৫২তে রাষ্ট্রভাষা বাংলার দাবি, এখন কেন IELTS দিয়ে বিদেশ যাবি? উত্তরটা তো খুবই সোজা, তবুও সাধ্য নাই সবার বোঝা। এখন দেশের যে দৈন্যদশা, দুদিন পরে তো না খেয়ে মরবে চাষা। এই তো দুমাস আগের কথা, হৃদয়ে আমার লাগতো ব্যথা। মাতৃভূমি ছেড়ে যাবি? ভিনদেশে কি আপন পাবি? দেশে থেকে লাভটা কি ভাই? চাকরিটা কি পাবো? কোটার অভাব, নাই টাকা নাই, কেমনে দুটো খাবো? দেশের ছাত্র কেবলমাত্র নয় শুধু মোর ভাই, হয়েছে তারা একচ্ছত্র, ন্যায্য অধিকার চাই। বোনেরা আমার দোষী কোন দোষে, গায়ে হাত দিলে হাইনার বেশে। ঘরে কি তাদের মা ছিল না, ছিল কি বোনের অভাব? নাকি পিতার শাসন পায়নি বলে বদলে গেছে স্বভাব? দুর্নীতিতে পাইতে পারি মোরা শীর্ষ পুরস্কার, তাই কোটা নয় গোটা দেশটাই করতে হবে সংস্কার। স্বাধীন দেশের স্বাধীন মানুষ মনে হাজার আশা, জাতিকে নিয়ে বলবো কি ভাই, পায়না খুঁজে ভাষা।